নমস্কার, স্পিরিচুয়াল ডেস্টিনেশনে আপনাদের সবাইকে স্বাগত। বুদ্ধ পূর্ণিমা গেল, তো সেই সময়ের আপনাদের এনার্জির মধ্যে কি চেঞ্জেস আসছে এবং আপনাদের জীবনে কি কি পরিবর্তন আসছে সে সম্পর্কে জেনে নেব এবং তার সাথে সাথে ডিভাইন গাইডেন্স নিয়ে নেব, কি কি পরিবর্তন আনা দরকার, কি কি সংশোধন করা দরকার, যদিও কিছু ভুল করে থাকেন সেটাও দেখে নেব ট্যারোটের মাধ্যমে। জেনারেল কালেকটিভলি আপনাদের সাথে যতটা রেজোনেট করবে ততটাই নেবেন, কারণ সবার জন্য তো এনার্জি সমান থাকে না। তো যাদের যাদের সাথে রেজোনেট করছে অবশ্যই আপনারা দেখবেন, নচেত এই ভিডিও আপনার জন্য নয়। Thank you so much, প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের জীবনে মা তারার কৃপায় আয় উন্নতি সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক এবং আপনাদের সমস্ত ইচ্ছা সৎভাবে সৎ উপায় পূরণ হোক এবং প্রত্যেকেই আপনারা সাকসেসের কাছে গিয়ে যেন আপনাদের সাফল্য লাভ আপনাদের কাছে আসে। Thank you so much divine universe, মা তারা আপনাদের সহায় থাকুক, মহাদেব আপনাদের সহায় থাকুক। প্রত্যেককে জানাই যাদের সাথে রেজোনেট করছে আপনারা প্লিজ এই কমেন্ট করে জানাবেন এবং তার সাথে সাথে কিন্তু লাইক এবং শেয়ার করবেন যাতে আরও মানুষের সাহায্যে আসে এই video. Thank you so much divine universe, thank you spirit guides, thank you so much YouTube viewers. দেখে নেব আপনাদের এনার্জি কি চলছে এবং কি পরিবর্তন আনা দরকার। ফুল মুন এনার্জি চেক করব। বুদ্ধ পূর্ণিমার পরে আপনাদের জীবনে কি কি পরিবর্তন আসছে এবং তার মধ্যে কি কি ওকে দরকার আছে আপনাদের চেঞ্জ করা, কি কি প্রয়োজন আছে দেখে নেব। অলরেডি দুটো কার্ড এসে গেছে, দেখে নি কি দরকার। ওকে ওকে ক্ল্যারিফাই করব। আপনাদের মধ্যে অনেকেরই বিবাহিত জীবনে সমস্যা চলছে, ঠিক আছে? আপনাদের বিবাহিত জীবনে সমস্যা চলছে এবং যদি সেটা নাও হয়ে থাকে তাহলেও আপনাদের পারিপার্শ্বিক পরিবেশে ক্যাওয়াস সৃষ্টি হয়েছে, আপনার মনে মাথায় কনফ্লিক্ট চলছে, আপনারা কনফিউশনে রয়েছেন এবং কেউ না, প্রত্যেকটা মানুষকে জানাই, সবার ক্ষেত্রে তো সমান হবে না, বাট যেটুকু মানুষ নেবে সেটুকুই আপনারা, মানে আপনারা যেভাবে নিতে চান সেভাবেই আপনারা রেজোনেট হলে অবশ্যই কিন্তু নেবেন। কারণ এখানে আমি দেখতে পাচ্ছি কিছু কিছু মানুষের পরিবারের সমস্যা, আবার কিছু কিছু মানুষের কিন্তু এখানে মেন্টাল কনফ্লিক্ট, একটা সমস্যা আপনার মাথায় মনে সৃষ্টি হয়েছে, অবশ্যই তাই। মেন্টাল কনফ্লিক্ট দেখেছেন, আপনার ব্লাইন্ড ফোল্ডেড, আপনারা নিজেকে না নেগেটিভ থটসের মধ্যে ভেবে বেঁধে নিয়েছেন। দেখুন, আপনার আশেপাশের পরিবেশকে হয়তো কোনো স্পেল ওয়ার্ক বা কোনো রকম নেতিবাচক শক্তি দ্বারা কিন্তু আবদ্ধ করা হয়েছে, বা আপনার নিজের চিন্তাভাবনার মধ্যেই নেগেটিভিটি এসছে, আপনার মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে হতে পারে, আপনারা কনসেন্ট্রেট করতে পারছেন না আপনাদের কাজে এবং আপনাদের জীবনে যা যা সমস্যা, মানে সমস্যা যেগুলো ছিল না হঠাৎ সেই সমস্যা এসে পড়েছে, বিশেষত এখানে বিবাহিত জীবনে দেখতে পাচ্ছি।
ওকে, the sun এসছে। আপনার সন্তানকে নিয়ে আপনার সমস্যা থাকতে পারে। সন্তানের রূঢ় ব্যবহার, রূঢ় মেজাজ হয়তো আপনাদের জীবনে অশান্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে, আপনাদের পারিবারিক অশান্তি হয়ে দাঁড়াচ্ছে এবং শান্তির কোথাও একটা অভাব লক্ষ্য করছি আমি। এবং আপনারা না হঠাৎ করেই দেখুন, এটা একটা স্ট্রং মেসেজ আসছে, আপনাদের আশেপাশে পরিবেশ বা এনার্জি এমনভাবে নেগেটিভ হয়ে রয়েছে যেখানে আপনি চিন্তাগুলো মানে এখনও ঠিকঠাকভাবে পরিষ্কারভাবে করে উঠতে পারছেন না। আপনি নিজেই আপনার আশেপাশে পরিবেশের সকল মানুষদের আপনি হঠাৎ করে দেখছেন যে নেগেটিভ হয়ে যাচ্ছে, আপনার সাথে ব্যবহার নেগেটিভ একটা বিহেভিয়ার আপনি পাচ্ছেন। তো সেক্ষেত্রে জানাই, একটু শান্ত হন, ধৈর্য ধরুন, কারণ আপনাদের এই মুহূর্তে একটু মেডিটেশন বা আধ্যাত্মিক হওয়া প্রয়োজন। যারা ধ্যান জপ করছেন না, আমি বলবো তাদেরকে ধ্যান জপ করতে, কারণ তাহলেই কিন্তু জাজমেন্ট আসবে। সো মা তারার কৃপায় প্রত্যেকেই আপনারা একটি সুখী জীবনযাপন লাভ করতে চলেছেন এবং সেটা আশীর্বাদ স্বরূপ আপনাদের জীবনে আসছে। সো চিন্তা করবেন না, কষ্ট পাবেন না। কষ্ট হচ্ছে, দেখুন কষ্ট পাবেন না বলতেই এসে গেল কুইন অফ কাপস। আপনার মানসিক জায়গায় যন্ত্রণা, মানে মনের মধ্যে আঘাত বা মনের গভীরে কোথাও গিয়ে আঘাত হচ্ছে আপনার, হতে পারে আপনার পার্টনার বা আপনি যে মানুষদের ভালোবাসেন, যে মানুষদের আগলে রাখতে চান, যে মানুষগুলোকে আপনি নিজের বলে মনে করেন, সেই মানুষগুলোই কোথাও না কোথাও আপনাকে আঘাত দিচ্ছে এবং আপনি এই মুহূর্তে প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়েছেন এবং আপনার জীবনে একটা শান্তি বা স্বস্তি এইসবের অভাব দেখতে পাচ্ছি। তো কুইন অফ কাপস, দেখুন এইখানে আপনি প্রচণ্ড পরিমাণে ইমোশনাল হয়ে পড়েছেন। ঈশ্বর আপনাকে বার্তা দিচ্ছে এতটা ইমোশনাল হবেন না। এমন কোনো সিচুয়েশন যাতে আপনার আশেপাশে না হয় যেটা আপনি নিজের মনে আঘাতপ্রাপ্ত হন, এবং মনে যদি আঘাত পান তাহলে অবশ্যই একটা কষ্ট থেকে একটা নেগেটিভ এনার্জি জন্মায় এবং সেটা হয়ে হয় কি আপনাদের ডিসিশান নিতে বা কিছু ভাবনার মধ্যেও আপনি দেখবেন একটা নেগেটিভ এফেক্ট আসছে। তো আপনারা যদি পারেন তো একটা বাউন্ডারি সেট করুন, ঠিক আছে? নিজের মধ্যে একটা বাউন্ডারি সেট করুন, যেটা করা অত্যন্ত কঠিন। আমার ক্ষেত্রে বলাটা হয়তো সহজ, কিন্তু আপনাদের ক্ষেত্রে করাটা হয়তো খুব কঠিন হতে পারে। কিন্তু দেখুন, আপনি যদি করতে পারেন সেটা, তাহলে কিন্তু আপনিই ভালো থাকবেন।
সো যারা মনে করছেন আপনাদের জীবনে কনফ্লিক্ট চলছে, একটু দেখে নেব কী নিয়ে। ভেতরে অন্তর্দ্বন্দ্ব, মনের মধ্যে দ্বন্দ্ব, যন্ত্রণা, হতাশা সব কিছু একসাথে আসছে বা এসেছে, বা যাদের নেই তাদের কিন্তু বলবো আপনারা সেলফ ওয়ার্ক, সেলফ হিলিং করুন। ডেফিনেটলি আছে। The hangman, যে হ্যাং পজিশনে আপনাদেরকে রেখেছে, যেটা হচ্ছে গিয়ে আপনার মাথায় মাথায় প্রচণ্ড চাপ, মাইগ্রেন থাকতে পারে আপনাদের, মাথায় সমস্যা হচ্ছে, মন থেকে সেটা যাচ্ছে। আপনার আপার চাকরা ব্লকড বা আপার চাকরাকে আপনাদেরকে খুলতে হবে, ঠিক আছে? অরাকে ক্লিন করুন, অরাকে পরিশ্রুত করুন। আপনার ডিপ্রেশনে আপনি ভুগছেন, কিন্তু একটা জিনিস আমি বলে রাখি, আপনার সাথে দিব্য শক্তি বা দিব্য আলো যেটা রয়েছে সেটা কিন্তু আপনার সহায় আছে, আপনার সাথেই আছে। সেটা আপনি দেখতে পাচ্ছেন না বা তাকে জাগৃত করছেন না। তাকে জাগানোর সময় হয়েছে, স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিংয়ের টাইম হয়েছে। কারণ এই সময় আপনি অনেক কিছু লসেস ফেস করছেন, অনেক কিছু চলে গেছে, ফিনান্সিয়াল লসেস হতে পারে, সম্পর্কের মধ্যে বাধা, বিপত্তি, ঝামেলা, সন্তানকে নিয়ে চিন্তা, সব একসাথে যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি একটু মেডিটেশন করুন, ব্লকেজগুলোকে ক্লিন করুন, সেভেন চাকরা মেডিটেশন করা আপনার দরকার। বিভিন্ন জায়গা থেকে আপনার সমস্যা আসছে, ফিনান্সিয়ালি আসছে, ফ্যামিলিতে আসছে সমস্যা, ফ্যামিলির দিক থেকে, এবং যেই জায়গাগুলো আপনার পাওয়ার কথা সেই জায়গাগুলো যেন হারিয়ে যাচ্ছে। যেখানে এত কষ্ট করেছেন আপনি, এত কিছু করছেন, তার সত্ত্বেও আপনার এই জায়গাটা হারিয়ে যাচ্ছে। অবশ্যই এটা কোনো নেগেটিভ এনার্জির জন্য, আর সেটা আপনাকে সরানোর দায়িত্ব আপনার। আপনাকে অ্যাকশন নিতে হবে। ভালো যদি থাকতে হয় তাহলে আপনাকে অ্যাকশন নিতে বলা হচ্ছে। কিসের অ্যাকশন? না নিজের জন্য, নিজে আপনি বাঁচতে শিখবেন বা নিজের ভালোটা বুঝতে হবে আপনাকে, নিজের কি কি দরকার আপনার এখন এই মুহূর্তে নিজেকে বোঝার সময়, নিজেকে সময় দিন, নিজেকে ভালোবাসুন, সেলফ লাভ করুন, সেলফ হিলিং করুন। কারণ আপনার না সেই ছেলেবেলাটা হারিয়ে গেছে। আপনার সেই ছোট্ট ছোট কি বলবো, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা ছেলে মানুষ লুকিয়ে থাকে, যে হাসে, খেলে, ঘুরতে ভালোবাসে, আনন্দ করতে ভালোবাসে। তবে সবসময় যে সব কিছু সম্ভব হয় তা নয়। আমি বলছি না যে এগুলো ইম্পর্টেন্ট, বাট লাইফে এগুলো না থাকলেও কিন্তু কিছুটা অসম্পূর্ণ থেকে যায়। অতিরিক্ত গম্ভীর এবং অতিরিক্ত ডেসপারেটভাবে জীবনযাপন করাও কিন্তু জীবনের পক্ষে বা মনের ক্ষেত্রে কিন্তু একটু কষ্টকর হয়ে ওঠে, যেটা আপনার এই মুহূর্তে হচ্ছে। এবং কোথাও না কোথাও আপনারা মনে করছেন যদি ঘুরে আসা যেত বা দুটো মানুষের সাথে যদি গল্প করা যেত। নিজেকে না একটা আবদ্ধ বা একটা বন্ধ খাঁচার ভেতরে আপনি অনুভব করছেন। কেন করছেন এই জিনিসটা একমাত্র দেখুন, সব সময় যে সময় ভালো থাকে তা কিন্তু নয়। দিনের শেষে রাত হয়, রাতের শেষে দিন হয়। অ্যাকসেপ্টেন্সের একটা ব্যাপার আছে, অ্যাকসেপ্ট করতে শিখুন। অ্যাকসেপ্ট মানে নেগেটিভিটিকেও আপনি অ্যাকসেপ্ট করুন, তাতে গিয়ে কি হবে, আপনার আধ্যাত্মিক জগতে উন্নতি হবে। যখন আপনি অতিরিক্ত যন্ত্রণায় তড়পাবেন, কষ্ট পাবেন, তখনই তো আপনি মাকে ডাকবেন। তার আগে কতজন মাকে ডাকে? সো যারা যারা আপনারা এই স্পিরিচুয়াল জগতে আছেন বা যারা যারা নেইও, হুম, আপনাদের একমাত্র স্বয়ং মা তারাই পারবেন আপনাদের উন্নতির পথ বা আপনাদের কি বলবো একটা সাকসেসের রাস্তা দেখাতে। এবং যত আপনি প্রে করবেন, ম্যানিফেস্ট করবেন, যত রিচুয়ালস, সব ক্ষেত্রে যে রিচুয়ালসের মাধ্যমে সব কিছু করতে হয় তাও নয়, কিন্তু কিছু ক্ষেত্রে আমি বলবো যে ওই যে প্রত্যেক দিন তারা নাম জপ করুন। এর থেকে বড় রেমেডি আমি এই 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 ভিডিওতে সত্যি দেওয়ার মতো কিছু নেই। আপনারা বার্ডেন ফিল করছেন, প্রচণ্ড পরিমাণে বার্ডেন ফিল করছেন। আপনার সংসার, আপনার হঠাৎ করে হয়তো লোন নিতে হতে পারে বা লোন নিয়েছেন, সেখানে একটা টাকা পয়সার চিন্তা, ব্যাংক ব্যালেন্স হয়তো খারাপ বা এই মুহূর্তে আপনাদের ঠিকঠাক নেই, সেটা নিয়ে আমার আপনার একটা চিন্তা, রিলেশনশিপের মধ্যে সমস্যা, সেটা একটা চিন্তা। এই মুহূর্তে আপনি আবেগগতভাবে ডাউন, আপনার মনের অবস্থা একদমই ভালো নেই এবং সেখান থেকে আপনাকে ইমপ্রুভমেন্ট আপনার জীবনে আসছে। ইয়েস, আসছে, ডেফিনেটলি আসছে। আপনাদের বৈবাহিক জীবনে যারা সুখের আশায় তরপাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, আপনারা পাবেন সেই জায়গাটা। আপনারা ধৈর্য ধরুন, ভগবান কিন্তু পরীক্ষা নেয়, ভগবান পরীক্ষা নিচ্ছে এবং আপনারা পারবেন আপনি এই জায়গা থেকে বেরিয়ে। যদি বলেন হ্যাঁ কত বছর ধরে পরীক্ষা দেবো, কত, দেখুন আপনি যত মাকে স্মরণ করবেন, মা আপনার ভেতরকার অন্ধকারকে বের করে আনবে, ভেতর থেকে টেনে হিচড়ে বের করে আনে। যে জায়গায় আপনি স্টাক থাকতেন, যে একটা বাউন্ডারি, আপনার লাইফটা হতে পারে একটা বাউন্ডারির মধ্যে আপনি সেট করে রেখেছেন, সে বাউন্ডারি থেকে বের করা মায়ের কাজ। আপনার একটা সাহস, আপনার ভেতরে যে সাহস রয়েছে, আপনার ভেতরে যে উইল পাওয়ার রয়েছে, সেটাকে বোঝার জন্য মায়ের পরীক্ষা হয়। আপনার জীবনের সমস্ত নেতিবাচক শক্তিগুলোকে আপনি নিজে কাটিয়ে বেরিয়ে আনবেন, ভেঙে গুঁড়িয়ে শেষ করে আপনি সাকসেসের দোরগোড়ায় পৌঁছাবেন, তার জন্য পরীক্ষা। সুতরাং যে জিনিসটাকে বুঝুন কেন আপনার জীবনে কষ্ট দুঃখ আসছে, আলো আসবে বলে। সে আলোটাকে আনতে হবে আপনাকে, স্বয়ং আপনাকে। আপনার যদি মনে হয় আপনার ভালো লাগছে না, আমি এখন ঘুমাবো, আমার এখন কিছু কাজ করতে ইচ্ছা করছে না, সেটা যদি করেন তাহলে আপনারই ক্ষতি। সমস্ত এই ধরনের নেগেটিভ এনার্জির এগেনস্টে গিয়ে আপনি কাজ করুন, দেখুন আপনার জীবনে ভালো হয় কি না। বটম অফ the ডেকটা চ্যারিয়ট, আপনাকে এগাতে হবে, আপনাকে লক্ষ্য পূরণ উদ্দেশ্যে আপনাকে নিজেকে এগাতে হবে। আপনি আপনার লক্ষ্যে পৌঁছাবেন, ডেফিনেটলি পৌঁছাবেন, নাহলে এই চ্যারিয়ট কার্ডটা আসতো না। তো প্রত্যেককে জানাই, আপনারা প্রত্যেকেই আপনাদের জীবন যুদ্ধের একজন, কি বলবো, এতদিন যুদ্ধ করেছেন, এত বছর যুদ্ধ করেছেন, হয়তো সেই জায়গাটা ভুলে যাচ্ছেন। আমার এই ট্যারোট রিডিংয়ের মাধ্যমে আপনারা প্লিজ এই জিনিসটাকে সতর্কবার্তা এবং সংশোধন বার্তা হিসাবে মানুন যে আপনারা সেই জায়গাটা ভুলে যাচ্ছেন। আপনার মধ্যে যে পাওয়ার রয়েছে সেই জায়গাটা আপনি ভুলে যাচ্ছেন। আপনার মধ্যে যে হিলিং পাওয়ার রয়েছে, আপনার মধ্যে যে ক্ষমতা রয়েছে, সেই জায়গা থেকে আপনি নিজেকে আরও উন্নত করতে পারবেন। আপনাদের স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং হচ্ছে, that's why আপনাদের এত সমস্যা হচ্ছে। এই ফুল মুনের পরে আপনি মনে একটা সাহস বা জোর পাবেন, অ্যাকশন নিতে সক্ষম হবেন। যেই জায়গায় স্টাক হয়েছিলেন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। The world are the Shakti Mahamaya, wish fulfilment হতে পারে, হারমোনি হচ্ছে, ক্রিয়েট আপনার ইচ্ছা হতে পারে মানুষটার সাথে দেখা, যে মানুষটাকে আপনি ভালোবাসেন বা যে মানুষটির সাথে আপনি রয়েছেন, যেই মানুষটির কথা আপনি ভাবছেন তার সাথে দেখা, তার সাথে কথা, উইশ ফুলফিলমেন্ট হওয়ার চান্সেস রয়েছে। ট্রাভেল করতে পারেন, কোথাও যেতে পারেন এবং ইউনিটি মানে একসাথে হওয়ার চান্সেস রয়েছে। নতুনভাবে শুরু হচ্ছে আপনাদের জীবন এবং সেই যুদ্ধে, জীবনের যুদ্ধে কিন্তু মা আপনার, কারণ এখানে আপনি বহুত মাকে ডাকছেন, অনেকেই এখানে মাকে ডাকছেন। এখানেও জাজমেন্টে তাই এসছে, একটু কার্ডের ছবিটা দেখুন, লক্ষ্য করতে পারবেন মাকে ডাকছে সবাই। তো দেবদূতকেও সেই আহ্বান করা হচ্ছে। কেন? দেখুন, যে কষ্টটা আপনি পাচ্ছেন, যে বার্ডেনটা আপনি ফিল করছেন, সেটা ইউনিভার্স থেকে লক্ষ্য করা হয়েছে। ইউনিভার্সের কাজ কিন্তু আপনাকে ঠিক সেই জায়গাটা উনি মা তারা স্বয়ং কিন্তু দেখছেন, আপনার কষ্টটা বুঝছেন, আপনারা ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন এই সময়। ধৈর্যটাকে বজায় রাখুন, সহ্য করুন, কারণ ধৈর্যের বিশাল গুণ আছে। তবে একটু এই মুহূর্তে স্টপ করুন সব কিছু ভাবা, সব দিকে মাথা কান দেওয়া। আপনার আপনি বড্ড বেশি এক্সটার্নাল বিষয়গুলোতে একটু বেশি মন প্রাণ ধ্যান দিচ্ছেন, এগুলোকে বারণ করা হচ্ছে করতে। যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনাকে ডাকতে হবে মাকে নিয়মিত।
ধ্যান করতে হবে। দান কথাটা বেরিয়ে এলো, দান করুন, দান করতে বলা হচ্ছে, মুখে বেরিয়ে এসছে আমার, তো দান করুন। The sun, এখানেও সান এসছে, এখানেও সান এসছে, ডাবল কনফার্মেশন যে হ্যাপিনেস আসছে, সাকসেস আসছে, ট্রুথ আসছে, সত্য একদিন সামনে আসবেই, সত্যের জয় নিশ্চিত, সত্যকে জয়ী হতেই হবে। তার জন্য একটু অপেক্ষা করুন, একটু ধৈর্য ধরতে হবে আপনাকে, আপনার জীবনে সব পাবেন আপনি, হ্যাপিনেস পাবেন। কি বলবো, এত ভালো একটা রিডিং আমি আজকে মানে নিজে শান্তি পাচ্ছি করে, যে যাদের যাদের এই কষ্টটা হচ্ছে তারা এই পূর্ণিমার পরে কিন্তু আস্তে আস্তে আপনারা নিজের জীবনে একটা বাউন্ডারি ক্রিয়েট করছেন, একটা অ্যাকশন নিতে শিখছেন, নিজেকে ভালোবাসতে শিখছেন এবং আপনার জীবনে সূর্যের একটা এনার্জি আসছে, যেটা হচ্ছে আপনার জীবনকে শুধু আলো নয়, আলোর জ্যোতির সবথেকে বড় শক্তি, বিশ্বব্রহ্মাণ্ডের সবথেকে বড় শক্তি হচ্ছে সূর্যের শক্তি। এবং আমি এর আগের দিন ভিডিওতে বলেছিলাম সূর্য মন্ত্র জপ করুন এবং প্রত্যেক দিন একটি করে কাঁঠালি কলা তামার পাত্রে সামান্য গঙ্গা জল এবং তার সাথে অল্প একটু আতপ চাল দিয়ে এবং একটি জবা ফুল দিয়ে জবাকুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদিত্যম ধন্তারিং সর্বপাপগ্নম প্রণতিস্মি দিবাকরম, এইটুকু মন্ত্রও যদি জপ করেন তাহলে কিন্তু আপনার অনেক অনেক উপকার হবে, আপনার চাকরি ক্ষেত্রে উন্নতি হবে, নাম সম্মান যে জিনিসটা আপনি চলে যাচ্ছে আপনার জীবন থেকে বা কেউ নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে, সেখান থেকে আপনি সম্মান বৃদ্ধি পাবেন। এবং কিছু কিছু মানুষের নেম ফ্রেম বাড়তে চলেছে, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন তাদের কিন্তু সাকসেস গ্রোথ অবশ্যই আসছে। চ্যারিয়ট, ভগবান শ্রী গণেশের কৃপা আপনাদের জীবনে আছেন, যারা মানেন এই শ্রী গণেশকে, গণেশজির কৃপা অবশ্যই আছে আপনাদের জীবনে। বুদ্ধি যে হারিয়ে যাচ্ছিল, আপনাদের যে উইল পাওয়ার, যে শক্তি, যে ধরনের বাধা বিঘ্ন আছে সব আস্তে আস্তে কেটে যাচ্ছে এবং এই success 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 wish fulfilment, এর থেকে আর কি চাই? আপনারা এই এনার্জিকে ক্লেম করবেন। কেন? কারণ এখানে ভীষণ ভালো রিডিং আমি পেয়েছি, ভীষণ ভালো একটা বার্তা পেয়েছি, যেটা সংশোধন করা দরকার। একটু নিজেকে গুটিয়ে আনুন, একটু আশেপাশের সমস্যা থেকে বেরিয়ে এসে, মানে ওই একটা বুদ্ধের বাণী আছে বুদ্ধ পূর্ণিমাতে, ভীষণ ভালো একটা বার্তা আমি এই মুহূর্তে গ্র্যাব করতে পারলাম, যে তিনটি বুদ্ধের মূর্তি আছে, যে চোখে দেখে না, কানে শোনে না, মুখে বলে না। একটা বুদ্ধের যে দেখবেন, খেয়াল করবেন, এই একটা জিনিস আমরা লক্ষ্য করি শোপিসের মধ্যেও, বুদ্ধার শোপিসের মধ্যেও লক্ষ্য লক্ষ্য করি। সেই জায়গাটা স্বয়ং বুদ্ধদেবের বার্তা হিসাবে এটাতে আপনি নিতে পারেন যে মেডিটেশন, ধ্যান, যোগ এই ধরনের কাজগুলোর সাথে সাথে আপনি নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করুন। অ্যাংজাইটি, ডিপ্রেশনকে যদি সরাতে হয় তাহলে এইগুলো একটু প্র্যাকটিস করুন। বেশি কথা বলবো না, বেশি কাউকে, যত আপনি এনার্জি দেবেন কথার মাধ্যমে তত কিন্তু আপনি এনার্জি রিসিভ করবেন। খারাপ এনার্জি, ভালো এনার্জি, সবের মধ্যেই আপনি একটা এনার্জি রিসিভ করবেন। তো যতটা পারবেন একটু কম কথা বলুন, একটু কম ভাবুন এক্সট্রা জিনিসগুলোকে নিয়ে, আশেপাশে পারিপার্শ্বিক পরিবেশকে নিয়ে, নিজের অন্তর্মনকে বুঝুন, নিজের ভেতরে কাজ করুন, শ্যাডো ওয়ার্ক করুন, মেডিটেশন করুন, হিলিং করুন নিজেকে, তাতে কিন্তু আপনার উপকার হবে। এবং জ্ঞান বুদ্ধি বৃদ্ধির জন্য ভগবান শ্রী গণেশের চরণে দুর্বা দান করুন এগারোটি করে, এবং তাকে লাড্ডু দিন বা তার প্রিয় খাবার আপনারা দিতে পারেন বুধবার করে, এবং তার কাছে প্রার্থনা করুন সে যেন আপনাকে জ্ঞান বুদ্ধি দিয়ে যেন আপনার জীবনটাকে পরিপূর্ণ করে করে। কারণ জ্ঞান বুদ্ধির চেয়ে বড় মূল্যবান জিনিস এই পৃথিবীতে নেই। কোনো টাকা পয়সা দিয়েও তাকে করা মূল্য দেওয়া যায় না। কারণ জ্ঞান বুদ্ধির একটা বিশাল বড় গুণ, বিশাল বড় মাহাত্ম্য, এটা যার মধ্যে থাকে সেই ধনী, এটা মনে রাখবেন। So the fool new beginning হতে অবশ্যই হবে, যার কারণে justice bottom of the deck. তো নিউ বিগিনিং হতে গেলে তো সেই অন্ধকার রাত্রিটাকে কাটাতে হবে। তো তার জন্যই বলা হচ্ছে উইল পাওয়ারকে ফিরিয়ে আনুন, ফিরিয়ে নিয়ে আসুন। আপনার ভেতরেও শক্তি আছে। যারা টাইগার I bracelet নিতে চান যোগাযোগ করবেন, আপনাদের কাছে জেনুইন প্রোডাক্ট পাবেন আপনারা। তো উইল পাওয়ারের জন্য টাইগার I ভীষণভাবে উপকারী। এবং তার সাথে সাথে যারা ব্ল্যাক ম্যাজিক বা ব্ল্যাক স্পেলের মধ্যে রয়েছেন, কষ্ট পাচ্ছেন যারা, তারা সুলেমানি হাকিক বা ব্ল্যাক টার্মালাইন ইউজ করতে পারেন, সেটা জন্য যোগাযোগ করতে পারেন, অথবা অ্যামাজন থেকে নিতে পারেন, অন্যান্য জায়গা থেকেও নিতে পারেন। তবে আমার কাছে নিলে অবশ্যই সেটা জেনুইন হিলিং করা ক্রিস্টালই পাবেন। তো the full new beginning, এবং সেটা আপনার দেখুন উইশ ফুলফিলমেন্ট অবশ্যই হচ্ছে। আপনাদের জীবনে আবেগ হারিয়ে গেছিলো, আবেগে কষ্টে ছিলেন, সেই জায়গা থেকে আপনি সেটা ফিরে পাবেন, কিন্তু একটু সাবধানে চলবেন, কারণ কাউকে বেশি কিছু বলবেন না, শেয়ার করবেন না, আপনার জীবনে কি কি ঘটছে না ঘটছে কাউকে বলার দরকার নেই। এটাও একটা বিশেষ বার্তা। এবং একটা নতুন জীবনে একটা নতুনভাবে আপনার দিশা, দিগন্ত উন্মোচিত হতে চলেছে। নতুন দিশা বা নতুন আলো আপনি দিতে চলে দেখতে চলেছেন জীবনে। একটা নতুন জন্ম হতে পারে, এখানে ফার্টিলিটি এসছিল, নতুন জন্ম আপনার হতে পারে। সেটা দেখুন, প্রত্যেকটা মানুষের সাইকেল এন্ড হয়, সাইকেল শুরু হয়, তো আপনার একটা নিউ সাইকেল ওপেন হচ্ছে এবং সেটা খুব পজিটিভিটির সঙ্গে। তো যা যা জীবনে চলে গেছে, যা যা জীবনে ঘটছে সেখান থেকে শিখুন এবং সেখান থেকে সংশোধন করে আগামী দিনে সেই সাইকেলটা যাতে রিপিট না হয় সেটা চেষ্টা করুন। এবং ব্লেসিংস আপনাদের অবশ্যই আসছে, মা তারাকে ডাকতে থাকুন, অবশ্যই তিনি আপনাদের সহায় আছে, আছে বলেই আপনারা এই বার্তাগুলো পাচ্ছেন। এবং তার সাথে সাথে মহাদেবের পুজো করুন, মহাদেবের শিব ধ্যান করুন, শিব শক্তি ধ্যান করুন। আপনাদের জীবনে কিন্তু শক্তিশালী ঊর্জা, শিব শক্তি ঊর্জাও কিন্তু অনেকের এখানে কুণ্ডলিনী জাগরিত হচ্ছে, ঠিক আছে, স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং হচ্ছে। তো নেগেটিভ জিনিসগুলোকে বাদ দিন জীবন থেকে, পজিটিভ জিনিসগুলোকে গ্রহণ করুন। কোনটা নেগেটিভ কোনটা পজিটিভ সেটা বুঝতে শিখুন। এবং অবশ্যই জাস্টিস তো আসছেই আপনাদের জীবনে। লিগালি যদি কোনো ইস্যুস থেকে থাকে সেখান থেকেও আপনি জাস্টিস পাচ্ছেন। এবং এমন কোনো এই যে জাস্টিস মানে আপনাদের জীবনে একটা লেসেন চলছিল, লাইফ লেসেন, আমি এর আগেই বললাম পরীক্ষা। তো পরীক্ষা আপনারা অবশ্যই চলছে, তো সেটার একটা যে কষ্ট, যে সহ্য বা যে ভাবে আপনি ভগবানের কাছে ডাকছেন, সেটা কোথাও না কোথাও কাজ হতে চলেছে, সেটা সম্পূর্ণ হতে চলেছে। এবং একটা ছোট্টবেলা বা ছোট্টবেলার কিছু স্মৃতি ফিরে পেতে পারেন, কিছু সময় ফিরে পেতে পারেন যেটা আপনি কোনোদিন ভাবেননি, আপনার সেটা ভালো লাগবে আর মনের দিক থেকে শান্তি পাবেন। সো এই ভিডিওটিকে ক্লেম করার জন্য অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর ডেফিনেটলি কমেন্ট করবেন, কারণ কমেন্টের মাধ্যমে এনার্জি একটা এক্সচেঞ্জ হয়। প্রত্যেক প্রত্যেক মানুষ যারা স্পিরিচুয়াল ডেস্টিনেশন ফ্যামিলির মানুষরা আছেন, প্রত্যেককে জানাই আপনাদের জীবনে অপার অপার সুখ, সমৃদ্ধি, সম্পত্তি লাভ হোক। আপনাদের জীবনে সব দুঃখ কষ্ট মুছে গিয়ে মা তারা আপনাদের সহায় থাকুক, আপনাদের আশীর্বাদ দান করুন এবং প্রত্যেকেই আপনারা জীবন যুদ্ধে যেন জয়ী হন। Thank you so much, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা। ওম নমঃ শিবায়।